আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ব্লকের শাড়ি। আপনারা এই শাড়ির জন্য প্রতিদিনই আসলে খোঁজ নিচ্ছেন যে কখন আসবে আপনাদের কারখানা থেকে ব্লকের শাড়ি। তো আজকে আসলো, তো আজকে দেখা দিচ্ছি অনেক শাড়ি, অনেক ডিজাইনের ভিতরে চলে আসছে শাড়িগুলো। তো আমি দুইটা শাড়ি খুলে দেখাবো। এই হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার ব্লকের শাড়ি, আর ফেব্রিকটা থাকবে আপনার হাফ সিল্কের ভিতরে। শাড়িটা থাকবে আপনার 14 হাত, শাড়ির শেষ অংশ আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার একেবারে সুন্দর যে শাড়িগুলোর জন্য আপনারা এতদিন অপেক্ষায় ছিলেন, এতদিন বলতে 2 দিন আমাদের গ্যাপ ছিল, এর আগে আসলে অনেক ভরপুর স্টক ছিল। মানে এই শাড়িগুলো তো আসলে আপনারা জানেন, যারা পুরনো কাস্টমার, আনা মাত্রই আসলে সোল্ড আউট। তো আপনারা যারা আবার নিতে চাচ্ছেন, যারা এই শাড়িগুলোর জন্য অপেক্ষায় ছিলেন, তারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই হচ্ছে আঁচলটা দেখেন, আসলে সুন্দর একটা টাসেলের কাজ পাবেন। আর হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, একেবারে সুন্দর কাটওয়ার্কের সুন্দর একটা কাজ পাবেন। এখানে এক্সট্রা একটা কাপড় দিয়ে সুন্দর একটা কাজ পাবেন। আসলে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, সুন্দর একেবারে নাইস একটা কালার কম্বিনেশন দেখেন। এই হচ্ছে আপনার গোলাপি কালার, গোলাপি কালার শাড়ি তো আসলে হয় একেবারে অস্থির কালার। এই হচ্ছে গোলাপি কালার মার্জিত, একেবারে গোলাপি স্ট্যান্ডার্ড একটা গোলাপি পাবেন। আর সুন্দর একটা সুতার একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে এরকম করে, এখান থেকে আপনারা ব্লাউজ কেটে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা শাড়ি দেখাই, এই হচ্ছে দেখাচ্ছি, এটা দেখাই, হ্যাঁ এটাও থাকবে আপনার, এটাও কি গোলাপি? হ্যাঁ ইয়েস, গোলাপি না, গোলাপি দেখাবো না, গোলাপি এই যে, এই যে শাড়িটা, এই শাড়িটা দেখাচ্ছি। এই যে আরেকটা শাড়ি হচ্ছে আপনার সুন্দর, এই শাড়িটাও সুন্দর দেখেন, আপনার ব্লু কন্ট্রাস্ট থাকবে, আপনার ফিরোজার সাথে ব্লু কন্ট্রাস্ট। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইন। সব প্রত্যেকটা শাড়ি আসলে কাজ একই ধরনের থাকবে, একটা এক্সট্রা একটা কাপড়ের মধ্যে কাটওয়ার্কের ভিতরে এরকম একটা কাজ পাবেন, ডিজাইন ব্লক পাবেন, সুন্দর হাফ সিল থাকবে, মেটেরিয়াল ফেব্রিকটা থাকবে হাফ সিল, এই অল ওভার প্রিন্টটা থাকবে এমন সুন্দর একটা সুতায় একটা ডিজাইনের ভিতর পার পাবেন। এই হচ্ছে আপনার শাড়ি। এরকম করে প্রত্যেকটা শাড়ি আসলে সুন্দর, একেবারে নাইস ডিজাইন, নাইস কালার, একেবারে চমৎকার চমৎকার কালার কম্বিনেশন। এই হচ্ছে আরেকটা শাড়ি। তো এই সুন্দর শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Milton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। এই দেখেন এই শাড়িটাও আসলে সুন্দর সুন্দর একটা ফুলের মতো ডিজাইনের ভিতরে এই শাড়িটা হচ্ছে বডি প্রিন্টের ভিতরে। আর পাড়ের ডিজাইনটা দেখেন, একেবারে মাথা নষ্ট হওয়ার মতো প্রিন্ট, এত সুন্দর এই ইউনিক একটা প্রিন্ট। এ তো যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না অনলাইনে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা যোগাযোগ করে এই সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আপনার বাসায় বসে এই শাড়িগুলো আপনারা অর্ডার করলে আপনার বাসায় চলে যাবে। এই হচ্ছে আপনার আঁচল, এই হচ্ছে অরেঞ্জের সাথে সুন্দর একটা কালার দেখেন, এই বাড়ির নাইস একটা ডিজাইন। আর কলকি প্রিন্টটা তো আসলে সুন্দর, দেখেন কলকি প্রিন্টটা আঁচলের ডিজাইনটাও অনেক নাইস। আর যারা আসতে পারবেন একবার দেখে যান, আমাদের কালেকশনগুলো আসলে দেখে যান, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম তাদের জন্য। আর যারা বিস্তারিত জানার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত কিছু জানা থাকলে জানতে পারবেন। না যারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই হোলসেল নিতে পারবেন। আমরা কুমিল্লার বাটিক বুটিক ব্লকের শাড়ি উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে রিজনেবল প্রাইসে দিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।